নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে কাঁঠাল বিচির বড়া। আপনারা দেখতে থাকুন, গরম ভাতের ডালের সঙ্গে কিংবা বিকেলবেলা খেতে কিন্তু অপূর্ব লাগবে বন্ধুরা। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি কাঁঠাল বীজ। কাঁঠাল বীজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, বড় বড় সাইজ করে কিন্তু আমি রেখেছি, আপনারা ছোট করে বটিতে কেটে নিয়ে সেদ্ধ করতে পারেন। প্রেসার কুকারে জল দিয়ে আমি তিনটে সিটি দিয়ে কাঁঠাল বীজটা সেদ্ধ করে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সি জারে দিয়ে দেবো কাঁঠাল বীজ। আপনারা শিলনোড়াতে বেটে নিতে পারেন। এরপর নিয়েছি নারকেল কোচানো। স্বাদটা ভালো আসবে কাঁঠাল বীজের সঙ্গে নারকেল পেস্ট দিয়ে বড়া বানালে, তাই আমি নারকেলগুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। কাঁঠাল বীজ সেদ্ধ করার সঙ্গে মিক্সিতে পেস্ট করে নিলাম একসঙ্গে। পেস্টটা করে নিয়েছি। এবার একটা আলাদা জায়গায় আমি মিক্সি জার থেকে ঢেলে রেখে দেব পেস্টটা। এভাবে পেস্টটা করে নিচ্ছি। আর এখানে আমি কোনো বেসন ব্যবহার করছি না, আপনারা চাইলে বেসন অল্প ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র চালের গুঁড়ো আমি থ্রি টেবিল স্পুনের মতো দিয়ে দেব। চাল আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা কেনা চাল নয়, বাড়ির চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা যে যেমন খেতে ভালোবাসেন কাঁচা লঙ্কা দেবেন। অল্প হলুদ, সামান্য কালো জিরে আর অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা ভালো আসার জন্য। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই কাঁঠাল বিচির বড়াটা কিন্তু বানাচ্ছি। নিরামিষের দিনেও আপনারা বানিয়ে খেতে পারেন, তাছাড়া যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, অপূর্ব স্বাদ লাগবে। মাখিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কাঁঠাল বীজের বড়াগুলো আস্তে আস্তে করে হাতে সাহায্যে গোল গোল শেপে ভাজতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে কাঁঠাল বীজের বড়াগুলো কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই হাই ফ্লেমে না রেখে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে লাল করে সবগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর কাঁঠাল বীজের বড়া এতটা পরিমাণ টেস্টি হবে এইভাবে বানালে বন্ধুরা আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর টেস্টি হতে পারে। একবার বানালে আপনাদের বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখুন কত সুন্দরভাবে কালারফুল হয়েছে আর ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে কাঁঠাল বীজের বড়া বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দিলাম। আর এইরকম দারুণ দারুণ রেসিপি জানতে গেলে বন্ধুরা আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।